নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাউর মিষ্টি প্রেমের গল্প প্রেম উপাখ্যান পঞ্চম পর্ব। তো চলুন শোনা যাক। পড়ন্ত বিকেল পেরিয়ে সবে আকাশের গায়ে গোধূলির রং লেগেছে। দেবস্মিতা ঘরের মধ্যে বসে জানালার ফাঁক দিয়ে ওদের বাড়ির সামনে পুকুরঘাটটার দিকে এক মনে চেয়ে আছে আর কল্পনায় অন্যমনস্ক হয়ে রূপকথায় হারিয়ে গেছে। বন্ধ ঘর থেকে বাইরের দৃশ্য দেখে তার আর ইচ্ছে করছিল না ঘরে বন্দি হয়ে থাকতে, কিন্তু উপায় নেই। যার পা ভাঙা তার কি আর এমন সাধ করলে চলে? মাকে যে একটু বলবে বাইরে নিয়ে যেতে তাকে ধরে, কিন্তু বৃদ্ধ মাকেই বা বলাটা কেমন দেখায় যে। তার উপর মা ঠাকুর ঘরে গীতা পাঠ করতে বসেছে। দরজায় টোকা পড়ল। দেবস্মিতা উঠে না গিয়ে ঘর থেকে, কে এসেছেন? আমি। দেবস্মিতা কার গলা ঠিক মতো বুঝতে পারল না, তাই নিজেই মাকে আর বিরক্ত না করে স্ট্রেচারগুলোয় হাত গলিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে দরজার কাছে উঠে গিয়ে দরজাটা খুলে দেখে অভিজিৎ। দেবস্মিতা তাকে কিছু বলার আগেই অভিজিৎ তাকে দেখে, আরে তুমি উঠে আসতে গেলে কেন এই অবস্থায়? দেবস্মিতা অভিজিৎকে দেখে মনে মনে খুশি হলেও তার সেই গোপন খুশির কথা সে অভিজিৎকে বুঝতে না দিয়ে গলা শক্ত করে, আমি না এলে বাইরেই দাঁড়িয়ে থাকতে হতো। কেন মা? কে? মানে তো তোমার মা। হ্যাঁ তাই বলো, ভালো করে কান পেতে শোনো। অভিজিৎ কান পেতে দেবস্মিতার মায়ের গলায় গীতা পাঠ শুনতে পেয়ে হাসি মুখে বলল, তাহলে তো সঠিক সময় মা লক্ষ্মীর মূর্তিটা নিয়ে এসেছি, কি বলো? মা তো এখন ঠাকুর ঘরেই আছেন বোধহয়। মা? উফ, তোমার মা তোমার মা হয়েছে বলে অভিজিৎ কাগজে মোড়া মা লক্ষ্মীর মূর্তিটা দেবস্মিতার দিকে বাড়িয়ে দিতে দেবস্মিতা বলল, দাঁড়াও দাঁড়াও, মাকে ডাকি, একেবারে ঠাকুর ঘরে নিয়ে চলে যাবে? মাকে ডাক দিল দেবস্মিতা, মা, ও মা, তোমার ছেলে এসেছে তোমার মা লক্ষ্মীকে নিয়ে। কথাটা বলা মাত্র দেবস্মিতা বুঝলো যে এবার তার বলাই ভুল হয়েছে। জিভ কাটল সে।
ছেলে? অভিজিৎ প্রশ্নটা করে উঠল দেবস্মিতাকে। কি উত্তর দেবে তা ভেবে না পেয়ে তার মুখে যেটা এলো সেটাই বলে দিল। মায়ের কাছে সব ছেলেরাই তার সন্তান হয়, জানেন না? তাই বুঝি, ছেলেদের কাছেও? কথাটা শেষ হলো না, দেবস্মিতার মা গীতা হাতেই দরজায় এলো। আর আসা মাত্র যেই অভিজিতের মুখটা দেখলো, ওর মা তো আহ্লাদে যেন আটখানা। একগাল হাসি মুখে, তুমি এসেছো বাবা অভিজিৎ? দেবস্মিতা খুঁড়িয়ে খুঁড়িয়ে তখন ভেতরে যাওয়ার জন্য দুই পা মতো ফেলেছে। তার মা তাকে আটকে দিয়ে, এই মুখপুরি, তুই কোথায় যাচ্ছিস? ওকে ভেতরে আসতে বলিসনি? হ্যাঁ, তোমার পাতানো ছেলে, তুমি ভেতরে নিয়ে এসে বসাও, সেবা যত্ন করো, আমি ভেতরে গেলাম। দাঁড়া, সত্যি তুই না? অভিজিতের দিকে ফিরে, ওর কথা কিছু মনে করো না বাবা, এসো তুমি ভেতরে এসো। দাঁড়ান, ভেতরে যাওয়ার আগে এই নিন আপনার মা লক্ষ্মীর প্রতিমা। হুমা, এটা দিতে এসেছো বুঝি? দেবস্মিতার মা দুবার প্রতিমার সামনে প্রণাম করে মূর্তিটাকে ভেতরে নিয়ে গেল অভিজিৎকে ভেতরে আসতে বলে। অভিজিৎ চৌকাঠ পেরিয়ে ঘরে প্রবেশ করে প্রথমে দেবস্মিতাকে উদ্দেশ্য করে খুব নরম গলায় জিজ্ঞেস করল, তা অভিমান কি এখনো জমানো আছে? দেবস্মিতা খানিকটা তার দিকে মুখ ফিরিয়ে, আমার খেয়ে দেয়ে তো আর কাজ নেই, কারোর ওপর অভিমান করে থাকবো? সে মানুষের কত কাজ, ব্যস্তও থাকতে পারে। বুঝেছি, অভিমান এখনো যায়নি। এবার দেবস্মিতা একটু জোর গলায় হাত টাত নাড়িয়ে, যায়নি তো যায়নি, কেন যাবে? হ্যাঁ, কেন যাবে? আস্তে আস্তে স্ট্রেচারটা। এখন তো বলবে যে আমি খোঁড়া। আরে এ কথা কখন বললাম আমি? বলনো তো কি, মনে মনে তো তাই ভাবছো। একটা বিশ্বযুদ্ধ হয়তো শুরু হয়েই যেতে পারত। দেবস্মিতার মা সেই সময় এক গ্লাস জল হাতে ওদের সামনে এগিয়ে এলো। এসে জলটা অভিজিতের দিকে বাড়িয়ে দিয়ে, তুমি এই কদিন যা উপকার করেছো আমাদের, কি বলে যে। আরে ওসব কিচ্ছু না, আপনার মেয়ে দ্রুত সুস্থ হয়ে উঠুক তাহলেই হলো।
কথাটা বলে অভিজিৎ কয়েক ঘোট জল খেয়ে, আজ তাহলে আসি, সন্ধ্যেও হয়ে আসছে। বস বসোই না বাবা, একটু একটু কিছু মুখে দিয়ে তবেই যাবে, বসো বসো। দেবস্মিতার মায়ের কথা অভিজিৎ আর ফেলতে পারল না। সে সামনের একটা চেয়ারে বসতে যাবে কি, দেবস্মিতা চোখ বড় বড় করে তার নিজের ঘরের দিকে ইশারা করতে সে উঠে গিয়ে দেবস্মিতার পাশে পাশে ওর নিজের ঘরের মধ্যে প্রবেশ করল। দেবস্মিতার মা ততক্ষণে রান্নাঘরে চলে গেছে। দেবস্মিতার ঘরের মধ্যে তখনও গোধূলির শেষ আলো খেলা করছে। ভারী সুন্দর করে সাজানো গোছানো তার ঘর। তাই দিকে অভিজিৎ না বলে থাকতে পারল না। ভারী সুন্দর করে গুছিয়ে রেখেছ তো ঘরখানা। কেন, আপনি ঘর গোছান না বুঝি? আমার ঘর ওই মা মাঝে মাঝে গুছিয়ে দেয়। আর আমার সত্যি বলতে কি জানো তো, কেউ ঘর গুছিয়ে দিলে সমস্যা হয় খুব। যেটা যে জায়গায় রাখি আর পরে খুঁজে পাই না। মাকে তো বকেও দিয়েছি কয়েকবার। তাই নাকি? তারপরেও এমন করবে নাকি কেউ ঘর গুছিয়ে রাখলে? পরে মানে? আরে পরে মানে পরে। কার পরে? কিসের পরে? বিয়ের পরে। হাদারাম কোথাকার। বিয়ে আমার কে করবে শুনি? সে সবার জন্য কেউ না কেউ থাকে। কথাটা বলে দেবস্মিতা জানালার ধারে গেল, গিয়ে বাইরের দিকে তাকালো, তাকিয়ে বলল, গোধূলিটা আজ দারুণ সুন্দর, ওই ঘাটের ধারটায় যদি যেতে পারতাম। যাবে তুমি? কিভাবে? পাতো। কথা শেষ হলো না দেবস্মিতার। অভিজিৎ তার দিকে নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলল, ভরসা করলে নিয়ে যেতে পারি। দেবস্মিতা লজ্জা পেল। তার গালটা গোধূলির মরচে পড়া লাল আকাশটার মতো বাদামিতে পরিপূর্ণ হলো। সে চোখ নামিয়ে, মা আছে যে। কার মা? আমার, তোমারও। তাহলে? তাও। বেশ, স্ট্রেচারে হাত গলিয়ে চলো, আমি পাশে রইলাম, ঠিক সামলে নেব। দেবস্মিতা অভিজিতের এই প্রস্তাবে মাথা নেড়ে সম্মতি দিল।
নমস্কার বন্ধুরা, শেষ হলো পঞ্চম পর্ব। খুব শীঘ্রই নিয়ে হাজির হব ষষ্ঠ ও অন্তিম পর্ব। আমার গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনো এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমাদের কাছে একটি অনুরোধ, আশেপাশে যেসব সাউন্ডগুলো হচ্ছে সেইগুলোকে অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দেওয়ার অনুরোধ রইল।